তারুণ্যের বাংলাদেশ, শিক্ষার্থীদের বাংলাদেশ, নতুন বাংলাদেশ। এবং এই বাংলাদেশ গড়ে উঠেছে আমার এই শিক্ষার্থীদের এই হাত ধরেই। এই হাত যেমন অন্যায়ের বিরুদ্ধে হাতিয়ার, আবার এই হাতেই উঠেছে বাংলাদেশের রংতুলি, যে রংতুলিতে নতুন করে হাসবে বাংলাদেশ, আনন্দে ভাসবে বাংলাদেশ, এমন বাংলাদেশ। তো আমি একটু দেখাচ্ছি আমার শিক্ষার্থী বন্ধুরা, তো এখানে এই যে চমৎকার আপনারা দেখতে পাচ্ছেন, তো আমার শিক্ষার্থীদের হাতে রং তুলি। তো অন্যায়ের জন্য এই হাত হাতিয়ার। আসলে এই হাত কখনোই অজুহাত খুঁজে না, এই হাত ধরেই অগ্রগামী বাংলাদেশ, নতুন বাংলাদেশ গড়ে উঠেছে এবং শৈল্পিক বাংলাদেশ এই শিক্ষার্থীদের হাত ধরেই গড়ে উঠেছে। এই হাত, এই যে আমার শিক্ষার্থী বন্ধুরা, আসলেই আমি আমি এখানে খুব গর্বিত যে এখানে অধিকাংশ আমার শিক্ষার্থী বন্ধুরা। তো এরা এখানে স্মার্টনেস, দেশের প্রয়োজনে, দশের প্রয়োজনে, মানুষের প্রয়োজনে পাশে থাকবে। সত্যিকারের স্মার্টনেস তো এই জায়গায়। তো এই শিক্ষার্থীদের নিয়ে আমরা আমরা কত অভিযোগ দিতাম যে শিক্ষার্থীরা পড়ালেখা করে না, তারা ডিভাইসে সময় কাটায়, তারা স্বার্থপর কিংবা পারিবারিক। কিন্তু এই শিক্ষার্থী বন্ধুরা সকল অভিযোগ অভিযোগের ঊর্ধ্বে উঠে দেখিয়ে দিয়েছে যে দেশের জন্য এই শিক্ষার্থী বন্ধুরা যেমন প্রাণ দিতে পারে, বুকের তাজা রক্ত ঝরাতে পারে, আবার এই শিক্ষার্থী বন্ধুরা প্রয়োজনে দেশকে রাঙিয়ে দিতে পারে। এই দেশকে অন্যায় থেকে, সকল অত্যাচার, অন্যায়, শোষণ, বঞ্চনা থেকে তারা আবার রক্ষাও করতে পারে। আমি একটু দেখাচ্ছি, আহ এই যে আমার শিক্ষার্থী বন্ধুরা, এবং এই শিক্ষার্থী বন্ধুরা যেমন আদর, স্নেহ, মমতায় আহ থাকে, আবার এই শিক্ষার্থী বন্ধুরা তারা কিন্তু দেশটাকেও কিন্তু নিজের ভাবে গড়ে তুলতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে আমি একটু দেখাচ্ছি, আরো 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 এখানে আপনারা এই যে দেখেন, আমি একটু দেখাচ্ছি, সঙ্গে থাকুন।
আমি একটু দেখাচ্ছি, এখানে আসলে রাঙিয়ে দিচ্ছে। ওয়ালাইকুম আসসালাম, মাই গড, এই যে আমার শিক্ষার্থী বন্ধুরা, আসলে এই এই যে এখানে আমার এই শিক্ষার্থী বন্ধুরা স্মার্ট স্মার্ট এবং আর্ট দুইটাই এদের মধ্যে আছে। তো আমার শিক্ষার্থী বন্ধুরা খুব সুন্দর করে এই যে দেশকে রাঙিয়ে দিচ্ছে। এবং আমি বারে বারে বলি, এই শিক্ষার্থী বন্ধুরা হয়তোবা ঘরে তারা খাবারটা ঠিকভাবে মুখে দিয়ে খায় না, বাবা মার প্রচন্ড আদরের, কিন্তু সেই আদরের সন্তানগুলোই প্রতিবাদী হয়ে দেশটাকে অন্যায় থেকে মুক্ত করেছে, আবার দেশটাকে রাঙিয়ে দিচ্ছে। এই যে এই যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমার শিক্ষার্থী বন্ধুরা। ওকে, তো আমরা একটু যাচ্ছি যেখানে মূলত কালারফুল দেয়ালগুলো, সেখানে আমি একটু যাচ্ছি, একটু দেখুন। এই যে বাংলাদেশ, এই শিক্ষার্থী বন্ধুদের হাত ধরেই নতুন বাংলাদেশ, নতুন স্বপ্ন, আর নতুন রূপে সেজে উঠছে আমাদের প্রাণের বাংলাদেশ। এই শিক্ষার্থী বন্ধুদের আমি বারবার বলছি, এই হাত কখনোই অজুহাত খুঁজে না। এই হাত যেমন হাতিয়ার হয়, আবার এই হাতে রং তুলিও উঠে। একটু দেখাচ্ছি, আমার এই শিক্ষার্থী বন্ধুরা চাইলে সব পারে, দেশকে বদলাতে পারে, কারণ এদের নতুন চোখ আর নতুন চোখে নতুন পৃথিবী দেখছে। আমি একটু দেখাচ্ছি। আহ আমার সঙ্গে আছে আমার মিষ্টি বউ নীলাঞ্জনা নোভা, হ্যাঁ, সেও খুব শিল্প পছন্দ করে। এই যে আমি এটা দেখাচ্ছি, দেখুন, আহ সুন্দর সুন্দর কথা, এবং এই কথায় প্রতিবাদ আছে, দেশপ্রেম আছে, দেশের কথা আছে, মানুষের কথা আছে, প্রতিবাদের কথা আছে, আছে ভালোবাসার কথা। দেখুন, আমি একটু দেখাচ্ছি। বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, কিন্তু ভাবলাম এত সুন্দর মুহূর্ত এটা ধারণ করি। এই দেয়াল হচ্ছে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের। ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ, আমি দীর্ঘ প্রায় নয় বছর আমি এখানে শিক্ষকতা করেছি এই ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে। এটা আমার এই যে আমার শিক্ষার্থী বন্ধুরা, এই আদর, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এ হচ্ছে আমার শিক্ষার্থী আদর। আদর, তুমি কোথায় আছো?
স্যার আমি এখন শাহজালাল, আমি হচ্ছি গাজী আমানুল হক, এখন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আছি, mechanical engineering department second year.
তোমার পরিচয়টা দাও। আচ্ছা, তাহলে তুমি যে এই এখানে আসলে, মানে মানে তোমার ভিতরের আহ অনুভূতিটা কি? আসলে তোমাদের হাত ধরেই তো নতুন বাংলাদেশ, তাই না? হ্যাঁ,
স্যার অনুভূতিটা হচ্ছে কি স্যার, যে স্বৈরাচারের একটা বেড়ি জালের মধ্যে আমরা সবসময় ছিলাম। এই জালের যে প্রতিবন্ধকতা সবসময় আমাদের বাঙালিদের মধ্যে এক অন্যরকম বন্ধের মধ্যে রাখছে। তো আসলে এখনকার জেনারেশনকে মানুষজন অন্যভাবে দেখছে সবসময়। বলতে গেলে এক মাস আগেও মানুষ এই জেনারেশনকে নিয়ে এত কিছু ভাবতে পারেনি যে এই জেনারেশন এত কিছু করবে।
রাইট,
সবাই হয়তো ভাবতো যে মোবাইল ডিভাইস এগুলোর মধ্যে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
বাঙালি বা বাঙালির যে ঐতিহ্য, দেশ সম্পর্কের যে ঐতিহ্য, সেই সব সবকিছু নিয়ে বাঙালির যে একটা ব্যাপার আছে, সেই ঐতিহ্য বা মুক্তিযুদ্ধকে ধারণ করার যে বিষয়গুলো, এটা নিয়ে আসলে আমাদের জেনারেশনের উপর কারো কোনো আস্থা ছিল না।
তুমি এখানে আসো। হুম, মানে আসলে আমার এই শিক্ষার্থী আদর খুব ছোটবেলা থেকেই আমার কাছে পড়েছে। তো মানে তোমরা রাঙিয়ে দিতে চাও, তাই না?
জি স্যার, জি
আসলে এই শিক্ষার্থী বন্ধুরা বুকের তাজা রক্ত দিয়ে রাজপথ যেমন রক্তাক্ত করে, এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে কি সুন্দর দেয়ালগুলো এখন রাঙিয়ে দিচ্ছে। আসলে এদের নতুন চোখ, নতুন হাত, ওরাই তো নতুন করে পৃথিবী সাজাবে, তাই না আদর? অসংখ্য ধন্যবাদ আদর। ওকে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আহ বলবীর, এই যে দেখুন, আহ আসলে সেই আবু সাইদের, আবু সাইদ একটা প্রতীকী চরিত্র হয়ে দাঁড়িয়েছে অন্যায়ের বিরুদ্ধে, আহ সকল অত্যাচার শোষণ আমি একটু দেখাচ্ছি। তো আবার এই যে এই যে এই যে শিক্ষার্থী বন্ধুরা, এই যে কি সুন্দর করে রাস্তা ওরা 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 নিয়ন্ত্রণ করছে। এই যে দেখুন, আমি একটু দেখাচ্ছি, ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ, এটা আমার প্রতিষ্ঠান। এই ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে শিক্ষার্থী বন্ধুদের সঙ্গে আমার অনেক অনেক স্মৃতি। তো এই শিক্ষার্থী বন্ধুদের হাত ধরে আমি একটু দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে একটা চমৎকার একটা কথা আমি আমি একটু দেখাচ্ছি, এক বাংলাদেশ এক পরিবার, অনেক সুন্দর, তাই না মিষ্টি বল? হ্যাঁ, না না, ওকে ওকে, হ্যাঁ। তো এই ইরফান, ইরফান, এক বাংলাদেশ এক পরিবার, এই যে দেখুন, আমি এটা দেখাচ্ছি, অনেক সুন্দর। আহ নতুন আশা, দেখুন। তো বাংলাদেশ, বাংলাদেশ, দেখুন, এটা দেখাচ্ছি, নতুন বাংলাদেশ এই শিক্ষার্থী বন্ধুদের হাত ধরে গড়ে উঠছে।
তো সুন্দর বাংলাদেশ, নতুন বাংলাদেশ শিক্ষার্থী, হ্যাঁ হ্যাঁ। তো আমি বারবার বলছি, এই হাত অন্যায়ের বিরুদ্ধে হাতিয়ার হতে পারে, আবার এই হাতে রং তুলি উঠতে পারে। প্রয়োজনে বুকের তাজা রক্ত দিয়ে রাজপথ যেমন রঞ্জিত করে, আবার এদের ভালোবাসার তুলি দিয়ে এদেশকেও রাঙিয়ে দিতে পারে। তো এই হাত কখনোই অজুহাত খুঁজে না, এই হাত হাতিয়ার। আমি বারবার একটা কথা উচ্চারণ করছি, অন্যায়ের বিরুদ্ধে হাতিয়ার, আবার student power. Oh my god, এই যে এই যে এই যে দেখুন, এই যে রাইট রাইট রাইট। তো আমি একটু দেখাচ্ছি, তো এই যে একটু দেখাচ্ছি, অনেক সুন্দর। এই যে দেখুন, রঙিন বাংলাদেশ, নতুন বাংলাদেশ, ভালোবাসার বাংলাদেশ। দেখুন এই যে নতুন বাংলাদেশ গড়ে উঠছে এই তারুণ্যের হাত ধরে। এবং আমি বারবার বলছি, এদের নতুন চোখ, নতুন চোখে এরা নতুন করে পৃথিবী দেখবে, এটাই তো স্বাভাবিক। তো সমস্যা হচ্ছে আমাদের, আমরা তারুণ্যের সঙ্গে, আমরা তারুণ্যের ভাষা বুঝি না, আমরা তারুণ্যের আহ এই এই তারুণ্যের এই যে তারুণ্যের বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ আগামী, যে দেখছেন সবাই সব শ্রেণীর, এই যে এই যে কি সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। আমি একটু দেখছি, আমি একটু দেখাচ্ছি, দেখুন। আহ আমি বারবার একটা শব্দ বলছি যে আমাদের তরুণরা সব পারে। আমাদের এই তারুণ্য আসলে এই আঠারো বছর বয়স সুকান্ত ভট্টাচার্যের, এই আঠারো হচ্ছে শক্তি, আঠারো মানে এগিয়ে যাওয়া, আঠারো মানে জীবনের জয়গান গাওয়া। এই আঠারোকে আসলেই দমানো যায় না। এই তারুণ্যের, এই তারুণ্য কি না পারে, এই তারুণ্য রঙিন করে দিতে পারে দেশকে। এই এই তরুণদের চোখে আছে স্বপ্ন, বুক ভরা ভালোবাসা, এরা নতুন ভাবে সাজাবে। এই যে দেখুন, আমি একটু দেখাচ্ছি, দিন বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টির মধ্যেও কতটা দেশপ্রেম, কতটা ভালোবাসা থাকলে, দায়বদ্ধতা থাকলে এতটা কষ্ট করতে পারে। আমরা শুধু সমালোচনা করি এই তরুণদের, তারুণ্যের, কিন্তু ওরা এখন সকল সমালোচনার ঊর্ধ্বে, চাইলে আহ ওরা সবকিছু পারে। আমি সেটাই দেখাচ্ছি। এই যে দেখুন, আহ জুলাই, ছত্রিশে জুলাই, আমি একটু দেখাচ্ছি, দেখুন, আহ আমরাই ছাত্র আমরাই বল, সোনার বাংলা গর্ব চল। অনেক সুন্দর, দেখুন।
আলিশা কই?
আমাদের জাতীয় পতাকা, আমাদের গর্বের। শকুনের থাবায় এই জাতীয় পতাকা বারে বারে রক্তাক্ত হয়েছে, শকুনের হিংস্র থাবা। কিন্তু এই শকুনের হিংস্র থাবা থেকেই আবার এই ছাত্ররাই এই জাতীয় পতাকা, ভালোবাসার গৌরবের পতাকা উদ্ধার করেছে। দেখুন কতটা ভালোবাসা রং তুলি দিলে এত সুন্দর একটা ছবি আঁকা যায়। একটু দেখুন, যেটা আমি বলেছি, এটা দেখুন কি সুন্দর করে মনের মাধুরী মিশিয়ে, মনের ভালোবাসা মিশিয়ে, দেশপ্রেম এবং এই বাংলাদেশ আসলেই নতুন করে সেজে উঠবে। আগামীর বাংলাদেশ, শিক্ষার্থীদের বাংলাদেশ, তারুণ্যের বাংলাদেশ। দেখুন আহ ক্ষুধা, তৃষ্ণা, বৃষ্টি সবকিছু উপেক্ষা করে আমার এই শিক্ষার্থী বন্ধুরা সুন্দর করে সাজাচ্ছে। আর এভাবেই তো দেশ সুন্দরভাবে সেজে উঠবে। দেখুন আমি একটু দেখাচ্ছি, আহ দিনরাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে শুধু এই দেশটাকে সাজানোর জন্য, এই দেশটাকে রঙিন করার জন্য, নতুন চোখে নতুন স্বপ্ন, নতুন আশা। এবং আমি একটু দেখাচ্ছি যে দেখুন, আমি বারবার বলছি যে এই শিক্ষার্থী বন্ধুরা হয়তো পরিবারে ঠিকভাবে খাবারটাও হয়তো এরা গুছিয়ে খায় না, কিন্তু এই শিক্ষার্থী বন্ধুরাই দেশটাকে গোছালো করছে, দেশটাকে সুসজ্জিত করছে। এখানেই তো তারুণ্যের সৌন্দর্য জেগে, প্রয়োজনে দেশের প্রয়োজনে, দশের প্রয়োজনে এই তরুণরা, এই শিক্ষার্থী বন্ধুরা জেগে উঠবে এবং জেগে উঠেছে। এই যে আমি অলরেডি দেখাচ্ছি, দেখুন। আসলে প্রশংসা, সরি সরি সরি, প্রশংসা ঊর্ধ্বে আমার এই শিক্ষার্থী বন্ধুরা। দেখুন আমি একটু দেখাচ্ছি কি সুন্দর করে সাজাচ্ছে, দেখুন এই যে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন তো? আমার আসলে অভিভাবক বৃন্দ শিক্ষার্থী বন্ধুদের সঙ্গে সবচেয়ে ভালো লাগছে যে যে এই বাচ্চাদের সঙ্গে গার্ডিয়ান অভিভাবকরা নেমে এসেছে। এই যে আমার একজন অভিভাবক, তো আমি একটু আমার চ্যানেলের জন্য একটু রেখে যাচ্ছি। তো এই যে দেখুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখুন, এই যে নতুন বাংলাদেশ সুন্দর করে আহ রাঙিয়ে দেবে এরকম দেয়া। তো আসলে এই শিক্ষা এই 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 শিক্ষার্থী বন্ধুদের হাত ধরেই গড়ে উঠবে নতুন বাংলাদেশ। আমি বারবার বলছি, এই যেটা দেখুন সুন্দর ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের দেয়া। একটু দেখুন, আমি একটু দেখাচ্ছি।
গ্রাফিতি দেখুন, এটা দেখাচ্ছি, সুন্দর বাংলাদেশ, ছত্রিশে জুলাই, রক্তাক্ত জুলাই। আর এই রক্তাক্ত জুলাইয়ের হাত ধরেই আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, তারুণ্যের বাংলাদেশ। দেখুন কি সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, এভাবেই সেজে উঠবে নতুন বাংলাদেশ, আগামীর বাংলাদেশ। তো দেখুন, এটা দেখাচ্ছি,
হ্যাঁ, আমাদের এই আমাদের এই
রংগুলো নিবা বাসায়
হ্যাঁ এদের একটা বক্তব্য।
দেবে।
হ্যাঁ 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 বলো বলো বলো।
আচ্ছা, আমার এই শিক্ষার্থী বন্ধুরা দিনরাত অক্লান্ত পরিশ্রম, আসলে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টি, রোদ, বৃষ্টি, ক্ষুধা, তৃষ্ণা ঊর্ধ্বে উঠে এই শিক্ষার্থী বন্ধুরা এই যে আমাদের দেওয়ালগুলো রঙিন, আসলে এটা একটা প্রতীকী। দেয়াল রঙিন করা বলতে বাংলাদেশ রঙিন হয়ে উঠবে আমার এই শিক্ষার্থী বন্ধুরা হাত ধরে। তো আমি একটু কিছু কয়েকজন শিক্ষার্থী বন্ধুর আমি একটু অনুভূতি জানতে চাচ্ছি। আচ্ছা, এই যে বাংলাদেশ তোমাদের হাত ধরেই, এটা তারুণ্যের বাংলাদেশ, শিক্ষার্থীদের বাংলাদেশ, তো এই যে দেয়ালটাকে রাঙিয়ে দিলে, এই মানে একটা বোধ আছে তো, একটা চিন্তা আছে তো, তোমাদের এই চিন্তাটা আমি একটু জানতে চাই, একটু যদি একটু শেয়ার করতে আমার শিক্ষার্থী বন্ধুদের সঙ্গে। হ্যাঁ বলো।
চিন্তা বলতে আমাদের আমাদের বাংলাদেশ আমাদেরই এখন চালাতে হবে, আমাদেরই রঙিন করে তুলতে হবে। কারণ এখানে অনেক ভাই বোনরা শহীদ হয়েছে, তাদের রক্ত তো আমরা বৃথা যেতে দিব না। এর জন্য তাদেরকে ভালোবাসা মানে শ্রদ্ধা তাদের প্রতি আমাদের, এর জন্য আমরা হচ্ছে বিভিন্ন স্কুল এবং বিভিন্ন ওয়ালে হচ্ছে আমরা এরকম অনেক কিছুই আমরা ড্রয়িং করতেছি, মানে আর্ট করতেছি, লিখতেছি অনেক বক্তব্য।
আচ্ছা, একটা জিনিস আমি তোমাদের কাছে জানতে চাই, তোমরা তো ছোটবেলা থেকে মুক্তিযুদ্ধের গল্প পড়েছো, মুক্তিযুদ্ধের কবিতা, ওকে? একবার ছোটবেলা থেকে আমি যদি টুয়েলভ পর্যন্ত ধরি, একাডেমিক প্রতিটা ক্লাসে মুক্তিযুদ্ধ ছিল। মুক্তিযুদ্ধ কিসের বিরুদ্ধে? অন্যায়ের বিরুদ্ধে। কিন্তু তাহলে তোমাদেরকে কেন অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় বের হতে দেয় না? তাহলে কি এই যে ক্লাসগুলোতে যে মুক্তিযুদ্ধের গল্প কবিতাগুলো দেওয়া হয়, এগুলো অর্থহীন না?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, মানে এগুলো তাহলে আমার, হ্যাঁ রাইট,
বাংলাদেশে আসলে গণতন্ত্র যেটা ছিল সেটা বিলুপ্ত হয়ে গেছে।
না, মুক্তিযুদ্ধের গল্প কবিতা দেওয়ার মানে কি? অন্যায়ের বিরুদ্ধে কথা বলা।
অন্যায়ের বিরুদ্ধে কথা বলা কিংবা কারো শ্রদ্ধা করে,
এই জন্যই তো, কারণ শিক্ষার্থীরা যদি এই মুক্তিযুদ্ধের চেতনা নিয়েই তো দাঁড়াবে, কিন্তু শিক্ষার্থীদের সঙ্গে এই তারুণ্যের সঙ্গে এই সরকারের বা এই যারা বৃদ্ধ বা যারা তোমাদের ভাষা বুঝে না, তাহলে এই মুক্তিযুদ্ধের গল্প পাঠ্য করার কোনো প্রয়োজন আছে?
অবশ্যই আমার কাছে মনে হয়।
রাইট। তাহলে এই যে এই যে আমার এই শিক্ষার্থী বন্ধু, সে যেটা বোঝাতে চায় যে আসলে এই যে কলেজে বা এই যে একাডেমিক ভাবে মুক্তিযুদ্ধের গল্পগুলো যে পাঠ্য করা হয়, তার কারণ হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে সকল শ্রেণী। তো এটাকে অবশ্যই অভিনন্দন জানানো উচিত। তো তুমি কিছু বলো।
আমি বলতে চাই যে আমরা স্টুডেন্ট, আর আমি আসলে কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই। আমাদের স্টুডেন্টদের দিয়ে আসলে এই বিদ্রোহটা শুরু হয়েছিল। আমাদের ভাই বন্ধু, আমাদের শিক্ষার্থীদের যারা হত্যা করেছিল, আসলে এটা প্রতিরোধ প্রতিবাদ হিসেবে সাধারণ মানুষ আমাদের পাশে ছিল, আপনারা সাংবাদিকরা আমাদের পাশে ছিলেন, এবং অবশ্যই স্যার সবাই আমাদের পাশে ছিল বলে আজকে হয়তো আমরা এটা আজকে পরিপূর্ণ একটা রূপ দিতে পেরেছি।
হ্যাঁ, আমিও শিক্ষক। হুম, হ্যাঁ, রাইট
আর এজন্য আমি সকল শ্রেণীর মানুষের কাছে কৃতজ্ঞ। আমি না, আমার শিক্ষার্থীদের পক্ষ থেকে সবার কাছে কৃতজ্ঞ, এবং এই ঋণ আপনাদের শোধ করার মতো।
রাইট রাইট। আচ্ছা, আপনি আপনি কিছু ওকে। তো আমার এই শিক্ষার্থী বন্ধু যেটা বললো, আসলেই ওদের তারুণ্যের ভাষা বুঝতে হবে। আমরা তারুণ্যের ভাষা যদি বুঝতে ব্যর্থ হই, তাহলে কিন্তু ইতিহাস এভাবেই তারুণ্যের হাত ধরে বারে বারে রক্তাক্ত হবে, আবার রঙিনও হয়ে উঠবে। অসংখ্য ধন্যবাদ।
সবাই শেল্টারে নিন।
আহ আমার মিষ্টি বউ নীলাঞ্জনা নোভা, সে আসলে আমি বৃষ্টিতে ভিজছি আর এরকম মুহূর্তটা ধারণ করছি। Dhaka residential model college Mohammadpur. এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে ট্রাফিক বৃষ্টিতে ভিজে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে, এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন, তো দেখুন আমি এখান থেকে এই যে দেখুন দেয়াল লিখনগুলো আমি তো দেখাচ্ছি। বলবীর বল চির উন্নত মম শির। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।